सुर में गाना सीखिए पाधानीसा ऐप के साथ। A I powered personal music teacher from Saregama.
শ্রীচরণ কমলেশু, আজ পনেরো বছর আমাদের বিবাহ হয়েছে। আজ পর্যন্ত তোমাকে চিঠি লিখিনি, চিরদিন কাছেই পড়ে আছি। মুখের কথা অনেক শুনেছ, আমিও শুনেছি। চিঠি লেখবার মতো ফাঁকটুকু পাওয়া যায়নি। আমি তোমাদের মেজ বউ। আজ পনেরো বছরের পরে এই সমুদ্রের ধারে দাঁড়িয়ে জানতে পেরেছি আমার জগৎ এবং জগদীশ্বরের সঙ্গে আমার অন্য সম্বন্ধ আছে। তাই আজ সাহস করে এই চিঠিখানি লিখছি। এ তোমাদের মেজ বউয়ের চিঠি নয়। দুঃখ বলতে লোকে যা বোঝে, তোমাদের সংসারে তা আমার ছিল না। তোমাদের ঘরে খাওয়া পড়া অসচ্ছল নয়। তোমার দাদার চরিত্র যেমন হোক, তোমার চরিত্রে এমন কোনো দোষ নেই যাতে বিধাতাকে মন্দ বলতে পারি। যদি বা তোমার স্বভাব তোমার দাদার মতোই হতো, তাহলেও হয়তো মোটের উপর আমার এমনিভাবেই দিন চলে যেত এবং আমার সতীসাধ্যী বড় জায়ের মতো পতিদেবতাকে দোষ না দিয়ে বিশ্বদেবতাকেই আমি দোষ দেবার চেষ্টা করতুম। অতএব তোমাদের নামে আমি কোনো নালিশ উত্থাপন করতে চাইনি। আমার এ চিঠি সেজন্যে নয়। কিন্তু আমি আর তোমাদের সেই সাতাশ নম্বর মাখন বড়ালের গলিতে ফিরব না। আমি বিন্দুকে দেখেছি, সংসারের মাঝখানে মেয়ে মানুষের পরিচয়টা যে কি তা আমি পেয়েছি, আর আমার দরকার নেই। তারপরে এও দেখেছি ও মেয়ে বটে, তবু ভগবান ওকে ত্যাগ করেননি। ওর উপরে তোমাদের যত জোরই থাক না কেন, সে জোরের অন্ত আছে। ও আপনার হতভাগ্য মানব জন্মের চেয়ে বড়। তোমরাই যে আপন ইচ্ছা মতো আপন দস্তুর দিয়ে ওর জীবনটাকে চিরকাল পায়ের তলায় চেপে রেখে দেবে, তোমাদের পা এত লম্বা নয়। মৃত্যু তোমাদের চেয়ে বড়, সেই মৃত্যুর মধ্যে সে মহান। সেখানে বিন্দু কেবল বাঙালি ঘরের মেয়ে নয়, কেবল খুড়তুতো ভাইয়ের বোন নয়, কেবল অপরিচিত পাগল স্বামীর প্রবঞ্চিত স্ত্রী নয়, সেখানে সে অনন্ত। সেই মৃত্যুর বাঁশি এই বালিকার ভাঙা হৃদয়ের ভিতর দিয়ে আমার জীবনের যমুনা পারে যেদিন বাজল, সেদিন প্রথমটা আমার বুকের মধ্যে যেন বান বিঁধল। বিধাতাকে জিজ্ঞাসা করলুম, জগতের মধ্যে যা কিছু সবচেয়ে তুচ্ছ তাই সবচেয়ে কঠিন কেন? এই গলির মধ্যকার চারিদিকে প্রাচীর তোলা নিরানন্দের অতি সামান্য বুদবুদটা এমন ভয়ঙ্কর বাধা কেন?
তোমার বিশ্বজগৎ তার ছয় ঋতুর সুধাপাত্র হাতে করে যেমন করেই ডাক দিক না, এক মুহূর্তের জন্যে কেন আমি এই অন্দরমহলটার এইটুকু মাত্র চৌকাঠ পেরোতে পারিনি? তোমার এমন ভুবনে আমার এমন জীবন নিয়ে কেন ওই অতি তুচ্ছ ইট কাঠের আড়ালটার মধ্যেই আমাকে তিলে তিলে মরতেই হবে? কত তুচ্ছ আমার এই প্রতিদিনের জীবনযাত্রা, কত তুচ্ছ এর সমস্ত বাঁধা নিয়ম, বাঁধা অভ্যাস, বাঁধা বুলি, এর সমস্ত বাঁধা মার। কিন্তু শেষ পর্যন্ত সেই দীনতার নাগপাশ বন্ধনেরই হবে জিত, আর হার হলো তোমার নিজের সৃষ্টি ওই আনন্দ লোকের। কিন্তু মৃত্যুর বাঁশি বাজতে লাগল। কোথায় রে রাজমিস্ত্রির গড়া দেয়াল, কোথায় রে তোমাদের ঘোরো আইন দিয়ে গড়া কাঁটার বেড়া? কোন দুঃখে কোন অপমানে মানুষকে বন্দি করে রেখে দিতে পারে? ওই তো মৃত্যুর হাতে জীবনের জয় পতাকা উড়ছে। ওরে মেজ বউ, ভয় নেই তোর, তোর মেজ বউয়ের খোলস ছিন্ন হতে এক নিমেষও লাগে না। তোমাদের গলিকে আর আমি ভয় করিনি। আমার সম্মুখে আজ নীল সমুদ্র, আমার মাথার উপরে আষাঢ়ের মেঘপুঞ্জ। তোমাদের অভ্যাসের অন্ধকারে আমাকে ঢেকে রেখে দিয়েছিলে। ক্ষণকালের জন্য বিন্দু এসে সেই আবরণে ছিদ্র দিয়ে আমাকে দেখে নিয়েছিল। সেই মেয়েটাই তার আপনার মৃত্যু দিয়ে আমার আবরণখানা আগাগোড়া ছিন্ন করে দিয়ে গেল। আজ বাইরে এসে দেখি আমার গৌরব রাখবার আর জায়গা নেই। আমার এই অনাদৃত রূপ যাঁর চোখে ভালো লেগেছে, সেই সুন্দর সমস্ত আকাশ দিয়ে আমাকে চেয়ে দেখছেন। এইবার মরেছে মেজ বউ। তুমি ভাবছ আমি মরতে যাচ্ছি, ভয় নেই, অমন পুরনো ঠাট্টা তোমাদের সঙ্গে আমি করব না। মীরাবাইও তো আমারই মতো মেয়ে মানুষ ছিল, তার শিকলও তো কম ভারী ছিল না, তাকে তো বাঁচবার জন্যে মরতে হয়নি। মীরাবাই তার গানে বলেছিল, ছাড়ুক বাপ, ছাড়ুক মা, ছাড়ুক যে যেখানে আছে, মীরা কিন্তু লেগেই রইল প্রভু, তাতে তার যা হবার তা হোক। এই লেগে থাকাই তো বেঁচে থাকা। আমিও বাঁচব, আমি বাঁচলুম। তোমাদের চরণতলাশ্রয় ছিন্ন মৃণাল।
ওরে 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 আমার মন মেতেছে, তারে আজ আমায় কেড়ে। ওরে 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 আমার মন মেতেছে, তারে আজ আমায় কেড়ে। সে যে আকাশ পানে হাত পেতেছে, তারে আজ নামায় কেড়ে। ওরে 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 আমার মন মেতেছে, তারে আজ আমায় কেড়ে। ওরে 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 আমার মন মেতেছে। ওরে ভাই নাচ রে ও ভাই নাচ রে, সারা পেয়ে বাঁচ রে ও ভাই নাচ রে ও ভাই নাচ রে, সারা পেয়ে বাঁচ রে ও ভাই নাচ রে ও ভাই নাচ রে। লাজ ভয় ঘুচিয়ে দে রে, লাজ ভয় ঘুচিয়ে দে রে, তোরে আজ থামায় কে রে। ওরে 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 আমার মন মেতেছে, তারে আজ থামায় কে রে। ওরে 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 আমার মন মেতেছে। ওরে ভাই নাচ রে ও ভাই নাচ রে, সারা পেয়ে বাঁচ রে ও ভাই নাচ রে ও ভাই নাচ রে, সারা পেয়ে বাঁচ রে ও ভাই নাচ রে ও ভাই নাচ রে। লাজ ভয় ঘুচিয়ে দে রে, লাজ ভয় ঘুচিয়ে দে রে, তোরে আজ থামায় কে রে। ওরে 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 আমার মন মেতেছে, তারে আজ থামায় কে রে। ওরে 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 আমার মন মেতেছে।
বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও, ফিরায়ো না জননী। বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও, ফিরায়ো না জননী। বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও। দীনহীনে কেহ চাহে না, তুমি তারে রাখিবে জানি গো। আর আমি যে কিছু চাহিনে, চরণ তলে বসে থাকিব। আর আমি যে কিছু চাহিনে, জননী বলে শুধু ডাকিব।
তুমি না রাখিলে গৃহ আর পাইব কোথা, কেঁদে কেঁদে কোথা বেড়াবো। ওই যে হেরি তমস ঘন ঘোরা গহন রজনী, বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও, ফিরায়ো না জননী, বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও। দীনহীনে কেহ চাহে না, তুমি তারে রাখিবে জানি গো। আর আমি যে কিছু চাহিনে, চরণ তলে বসে থাকিব। আর আমি যে কিছু চাহিনে, জননী বলে শুধু ডাকিব, তুমি না রাখিলে গৃহ আর পাইব কোথা, কেঁদে কেঁদে কোথা বেড়াবো। ওই যে হেরি তমস ঘন ঘোরা গহন রজনী, বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও, ফিরায়ো না জননী, বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও।
এখনো তারে চোখে দেখিনি, এখনো তারে চোখে দেখিনি, শুধু বাঁশি শুনেছি। মন প্রাণ যাহা ছিল দিয়ে ফেলেছি, এখনো তারে চোখে দেখিনি,
শুধু বাঁশি শুনেছি। শুনেছি মূরতি কালো, শুনেছি মূরতি কালো, তারে না দেখা ভালো সখী বলো আমি জলানিতে যমুনায় যাব কি এখনো? তারে চোখে দেখিনি, শুধু বাঁশি শুনেছি। শুধু স্বপনে এসেছিল সে, নয়ন কোণে হেসেছিল সে, শুধু স্বপনে এসেছিল সে, নয়ন কোণে হেসেছিল সে। সে অবধি সই ভয়ে ভয়ে রই, সে অবধি সই ভয়ে ভয়ে রই, আখি মেলিতে ভেবে সারা হই। কানন পথে যে খুশি সে যায়, কদম তলে যে খুশি সে চায়, কানন পথে যে খুশি সে যায়, কদম তলে যে খুশি সে চায় সখী বলো আমি আঁখি তুলে কারো পানে চাবো কি এখনো? তারে চোখে দেখিনি, শুধু বাঁশি শুনেছি।
ফুলে ফুলে ঢলে ঢলে বহে কে বা মৃদুবায়, ফুলে ফুলে ঢলে ঢলে বহে কে বা মৃদুবায়, তোটেনে হিলোল তুলে কল্লোলে চলিয়া যায়। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কে বা মৃদুবায়। পিককে বা কুঞ্জে কুঞ্জে, পিককে বা কুঞ্জে কুঞ্জে, কুহু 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 গায়। কি জানি কিসের লাগে প্রাণ করে হায় হায়, ফুলে ফুলে ঢলে ঢলে বহে কে বা মৃদুবায়। তোটেনে হিলোল তুলে কল্লোলে চলিয়া যায়। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কে বা মৃদুবায়। পিককে বা কুঞ্জে কুঞ্জে, পিককে বা কুঞ্জে কুঞ্জে, কুহু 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 গায়। কি জানি কিসের লাগে প্রাণ করে হায় হায়, ফুলে ফুলে ঢলে ঢলে বহে কে বা মৃদুবায়।
ফুলে ফুলে ঢলে ঢলে বহে কে বা মৃদুবায়। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কে বা মৃদুবায়। তোটিনি হিলোল তুলে কল্লোলে চলিয়া যায়। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কে বা মৃদুবায়। পিককে বা কুঞ্জে কুঞ্জে, পিককে বা কুঞ্জে কুঞ্জে, কুহু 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 গায়। কি জানি কিসের লাগে প্রাণ করে হায় হায়। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কে বা মৃদুবায়। তোটিনি হিলোল তুলে কল্লোলে চলিয়া যায়। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কে বা মৃদুবায়। পিককে বা কুঞ্জে কুঞ্জে, পিককে বা কুঞ্জে কুঞ্জে, কুহু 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 গায়। কি জানি কিসের লাগে প্রাণ করে হায় হায়। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কে বা মৃদুবায়।